মেয়ে আমাকে শর্ত দিয়েছে এবার পরীক্ষার রেজাল্ট যদি ভালো হয় তাকে আমি কিছু একটা কিনে দিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো মেয়ে যেহেতু বলেছে কিছু একটা তোকে দিতে হবে, তাই ভাবলাম যে একটা দোলনা গিফট করি। তো ওর পাপা সহ আমরা দোলনার দোকানে চলে আসছি। ওর পাপা বললো যে এখানে একটা দোলনার দোকান আছে, একটা না তিন চারটাই আছে। তো ওনারা হচ্ছে এখানেই বসে বানায়, তারপরে আবার এখান থেকেই বিক্রি করে। তা আসার পরে দোলনার দাম শুনে তো মাথা ঘোরার অবস্থা। অনলাইনের থেকে কমে পাওয়া যায় যা দেখলাম আমি। আমার বোন অনলাইন থেকে নিচে একটা আরেকটা নিবে, মানে আগেরটা পুরান হয়ে গেছে, এখন নতুন করে আরেকটা নিবে ভাবতেছে। তো দাম শুনে আমি আবার চলে আসছি। আর আমাদের বাসায় রাখারও জায়গা নাই, চিন্তা ভাবনা করে আবার চলে আসছি। ভাবলাম যে অন্য কিছু একটা দিব। তা আসার টাইম হচ্ছে ওদের জন্য বিরিয়ানি নিয়ে আসছি। আজকে দুপুরবেলা রান্না বান্না করবো না, তাই বাইরে থেকে মোরগ পোলাও আর ওদের দুই ভাই বোনের জন্য কাচ্চি নিয়ে আসছি। আমরা হচ্ছে কাচ্চি খাবো না, কাচ্চিটা আমার ভালো লাগে না অত বেশি, একবারে মশলা ভর্তি থাকে। তো এটা এই চকলেট গুলো একজন দিয়েছে আমাদের, কে দিয়েছে আমার আসলে মনে নাই, বিদেশ থেকে আসছে পরে যে দিয়েছে, মাঝে মধ্যে এরকম দেয়, তাই আমার মনে থাকে না আসলে কে দিয়েছে। তো এদিকে হচ্ছে বিকালবেলা আবার রেডি হয়ে ওদেরকে নিয়ে বের হচ্ছে, একটু আলবিদের বাসায় যাবো আলবিকে দেখতে। তো ওরা বলতেছে যে আম্মু আগে ফুচকা খাবো, তুমি ওই বাসায় গেলে কিন্তু আমাদেরকে আর খাইতে নিয়ে আসবে না। তো সামির হচ্ছে যে বেলপুরি খাবে, আমি হচ্ছে ফুচকা নিয়েছি, সামি হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আলবিদের বাসায় যাচ্ছি। অনেকদিন ধরে আলবিকে দেখবো, মানে ওরা তো এখানে থাকে না, ও যেহেতু ওর দাদার বাড়ি থাকে, তো এখানে মাঝে মধ্যে আসে, তখন আর কি চলে আসি ওকে দেখার জন্য। আমার স্বামী কোথাও যেতে চায় না, কিন্তু ওর ফুপির বাসার কথা শুনলে কিন্তু তড়িঘড়ি করে রেডি হয়ে যায়, কারণ ওইখানে যায় মোবাইল টিপতে পারবে। ওদের বাসায় গেলে আপার মোবাইল নিয়ে বসে যায়, মানে ওর ফুপির মোবাইল নিয়ে বসে যায় টেপার জন্য। আমি তোকে মোবাইল একদমই দিতে চাই না বাসায়। এর আগের বার যখন আসছিলাম আলবিকে এই ঘোড়াটা কিনে দিয়ে গেছিলাম, তখন ও ঘুমিয়েছিল না জানি অসুস্থ ছিল, ঘোড়াটার উপরে বসতে পারে নাই। তো আজকে আসার পরে চালাই দেখাইতেছি কি খুশি। আর এদিকে হচ্ছে ওকে নিয়ে একটু বসছিলাম, আর আপা পিঠা দিছিল খাইতে, তো উল্টে দেখতেছে এটা চাবাচ্ছি শব্দ হচ্ছে, ও আবার দেখতেছে। আর এদিকে হচ্ছে আরজু হচ্ছে সামিয়া সামিরের জন্য রোল বানিয়ে দিয়ে গেছে, তো সাথে আমি এক পিস খাচ্ছি আর ওদের সাথে গল্প করতেছি। এখানে আসলে দুনিয়ার খবর সব পাওয়া যায়, আমার শ্বশুর বাড়িতে কি হয়েছে না হয়েছে সবকিছু এখান থেকে শোনা যায়। তো ননাসের বাসায় অনেকক্ষণ গপসপ করে বাসায় চলে আসছি অনেক আগেই। এসে হচ্ছে রান্না বান্না করে নিলাম। লেগ পিস নামাই রেখে গেছিলাম ফ্রিজ থেকে, যেহেতু দুপুরবেলা রান্না করি না, রাত্রে তো অবশ্যই রান্না করতে হবে। তো ওদের জন্য লেগ পিস রান্না করছি। আমার আবার মুরগির মাংস ভালো লাগে না, তাই আমি ভর্তা দিয়ে খেয়ে নিলাম। ভাবি অনেকগুলো ভর্তা বানিয়ে দিয়ে গেছিল গত দুই তিন দিন আগে। তো এখানে হচ্ছে ওর পাপা আবার রাত্রে আসতে মিষ্টি নিয়ে আসছে, স্বামীর মিষ্টি খাবার খুব পছন্দ করে, তো দই নিয়ে আসছে, তারপর আবার মিষ্টি নিয়ে আসছে। মাত্রই খাওয়া দাওয়া শেষ করে উঠছে, এই জন্য আর ফ্রিজে করে দিলাম না, এমনিতে একটু খাওয়াই দিলাম। আর এদিকে তুমুল ঝড়ে বৃষ্টি শুরু হয়েছে, আর আমি বরাবরের মতো বারান্দায় এসে দাঁড়াই আছি, লাইটের আলোতে বৃষ্টির ফোঁটা অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।